কি হয়েছে রিও? এখানে কি আছে?
রাত তখন প্রায় 10টা। চাঁদের আলো ঝলমল করছে গাছের ফাঁকে ফাঁকে। হঠাৎ দূর থেকে শোনা গেল গাড়ির ইঞ্জিনের শব্দ। একটি সাদা জিপ ধীরে ধীরে থামল পুরনো বনপথের ধারে। গাড়ির দরজা খুলে বেরিয়ে এলেন অফিসার অনন্যা শর্মা, মাঝবয়সী এক নারী, যার চোখে ছিল কঠোরতার পাশাপাশি এক ধরনের ক্লান্তি। তিনি দিল্লি পুলিশের স্পেশাল ইউনিট থেকে স্থানান্তরিত হয়ে এই ছোট্ট পাহাড়ি শহর চন্দনপুরে যোগ দিয়েছেন কয়েক মাস হল। তার সঙ্গে ছিল তার বিশ্বস্ত সঙ্গী, এক শক্তিশালী জার্মান শেফার্ড কুকুর, নাম রিও। রিও সাধারণ কুকুর নয়, সে একসময় পুলিশের সেরা ট্র্যাকিং ডগ ছিল, কিন্তু এক অভিযানে তার আগের হ্যান্ডলার মারা যায়। তারপর থেকেই অনন্যা রিওকে নিজের সঙ্গে রাখেন, যেন এক বন্ধুর মতো, এক সহযোদ্ধার মতো। অনন্যার ব্যক্তিগত জীবনটা কিন্তু খুব একটা সুখের ছিল না। বছর 2 আগে স্বামী থেকে বিচ্ছেদ হয়েছে, তাদের কোনো সন্তান নেই। অফিসের বাইরে জীবনে একমাত্র ভরসা ছিল এই রিও। তাই অফিসে কেউ বলে ম্যাডাম আর ওর কুকুর দুজন একসঙ্গে মানে টিম থান্ডার। সেদিনের রাতটা ছিল অন্যরকম শান্ত। বনপথে টহল দিতে দিতে অনন্যা ভাবছিলেন, এই এলাকায় তো প্রায় কিছুই ঘটে না, কিন্তু আজ রিওর আচরণ কিছুটা অস্বাভাবিক। সে সারাক্ষণ গাড়ির জানালার বাইরে তাকিয়েছিল, যেন কিছু শুনছে। আর তারপর হঠাৎ রিও এক লাফে নিচে নেমে পড়ল এবং প্রচণ্ডভাবে ঘেউ ঘেউ করতে লাগল। রিও, থামো, কি হয়েছে তোমার? অনন্যা চিৎকার করে উঠলেন। কিন্তু রিও কোনো কথা শুনল না। সে দৌড়াতে লাগল গভীর জঙ্গলের ভেতর দিকে।
অনন্যা টর্চলাইট হাতে নিয়ে রিওর পিছু নিলেন। বনের ভেতর বাতাস ভারী হয়ে আছে। গাছের পাতা থেকে রাতের শিশির পড়ছে টপটপ করে। কোথাও এক প্যাঁচা গেকে উঠল। দূরে দেখা গেল রিও দাঁড়িয়ে আছে এক বিশাল পুরনো বটগাছের সামনে। তার দাঁত বেরিয়ে গেছে, গর্জন করছে, লেজ খাড়া, চোখ জ্বলজ্বল করছে। ইজি বয়, শান্ত হও রিও, কি দেখছ তুমি? অনন্যা সাবধানে এগিয়ে গেলেন। রিওর দৃষ্টি ছিল গাছটার কাণ্ডে, যেন সেটা জীবিত। অনন্যা টর্চের আলো ফেললেন গাছের গায়ে। তার চোখ হঠাৎ স্থির হয়ে গেল। গাছের গোড়ায় একটা বিশাল ফোলা অংশ, যেন কোনো কিছু ভিতরে আটকে আছে। ফোলাটা অস্বাভাবিকভাবে অমসৃণ, চারপাশে শ্যাওলা আর মাটি জমে গেছে। এটা তো স্বাভাবিক মনে হচ্ছে না। তিনি হাত বাড়িয়ে গাছের গায়ে স্পর্শ করলেন। হঠাৎ আঙুলে ঠান্ডা ধাতু স্পর্শ পেলেন। মেটাল? গাছের ভেতরে ধাতু? এটা কিভাবে সম্ভব? তখনই রিও আরও জোরে ঘেউ ঘেউ করতে লাগল, নখ দিয়ে বাকল চেঁচে উঠছে। অনন্যার হৃদস্পন্দন বেড়ে গেল। তিনি তৎক্ষণাৎ রেডিওতে কল করলেন, চন্দনপুর ইউনিট, এখানে অফিসার অনন্যা, সেক্টর 7 ফরেস্টে কিছু অস্বাভাবিক পাওয়া গেছে, ব্যাকআপ পাঠাও, সঙ্গে ফায়ার ডিপার্টমেন্টও।
কিছুক্ষণ পর সাইরেনের শব্দ ভেসে এলো। দুজন স্থানীয় কনস্টেবল ও এক ফায়ারম্যান হাজির হল ছোট কাটিং স মেশিন নিয়ে। অনন্যা বললেন, ধীরে কেটো, মনে হচ্ছে ভেতরে কিছু আছে। গাছ কাটার সঙ্গে সঙ্গে ছড়িয়ে পড়ল পুরনো কাঠের আর পেট্রোলের গন্ধ। রিও যেন বুঝতে পারছিল কিছু বড় রহস্য লুকিয়ে আছে। সে ঘেউ ঘেউ থামাচ্ছিল না। অবশেষে স মেশিনের ধার যখন বাকলে গভীরভাবে ঢুকে গেল, তখন টং করে ধাতুর শব্দ হল। ফায়ারম্যান বলল, ম্যাডাম, কিছু একটা আছে ভেতরে। অনন্যা ঝুঁকে দেখলেন ধুলো মাখা কিছু অক্ষর দেখা যাচ্ছে। তিনি গ্লাভস পরে হাত দিয়ে পরিষ্কার করলেন। লেখা বেরিয়ে এলো, Missing since 1987, property of Arun Mehta. Ananya স্তব্ধ। অরুণ মেহতা? নামটা আমি কোথাও শুনেছি। তার মনে পড়ল, বছর কয়েক আগে একটি পুরনো কেস ফাইলে পড়েছিলেন এই নামটি, অরুণ মেহতা, 10 বছরের এক শিশু, যিনি 1987 সালে এই বন থেকে নিখোঁজ হন। কেসটি কোনোদিনই সমাধান হয়নি। তার বাবা মা বৃদ্ধ হয়ে মারা যান অপেক্ষা করেই।
গাছের বাকল ধীরে ধীরে কেটে সরানো হলো। ভিতর থেকে বেরিয়ে এলো এক মরচে পড়া ধাতব বাক্স, যা গাছের ভেতর সম্পূর্ণ ঢুকে গিয়েছিল। সবাই নিঃশব্দে তাকিয়ে আছে। অনন্যা সাবধানে বাক্সটা খুললেন। ভিতরে পাওয়া গেল একটি পুরনো লাল মাফলার, একটি কাঠের খেলনার ট্রাক, একটি স্কুল আইডি কার্ড এবং একটি ছোট্ট প্লাস্টিক প্যাকেটে মোড়ানো ভাঁজ করা চিঠি। তিনি চিঠিটা আস্তে খুললেন। ভিতরে শিশুসুলভ লেখায় লেখা, যদি কেউ এটা পায়, দয়া করে মাকে বলো আমি বাড়ি ফিরতে চেয়েছিলাম, কিন্তু সেই মানুষটা আমাকে যেতে দেয়নি। সে আমাকে এখানে বন্ধ করে রেখেছে। একদিন দূরে সাইরেন শুনেছিলাম, আমি চেঁচিয়েছিলাম, কিন্তু কেউ শুনল না। আমি ভয় পাচ্ছি। আমার নাম অরুণ মেহতা। চিঠিটা পড়ে অনন্যার নিঃশব্দে কেঁদে ফেললেন। রিও শান্ত হয়ে তার পাশে এসে বসে পড়ল। ফায়ারম্যান আসতে বলল, গাছটা ওকে পুরো গ্রাস করে ফেলেছে, হয়তো ছেলেটা বাঁচতে পারেনি। সবাই মাথা নিচু করে রইল। কিন্তু রিও হঠাৎ আবার ঘেউ ঘেউ শুরু করল। সে দৌড়ে গেল গাছের অন্য পাশে। অনন্যা তাড়াতাড়ি টর্চ লাইট নিয়ে তার পেছনে গেলেন। রিও মাটিতে খুঁড়ছে। রিও, কি হলো? কি খুঁজছ তুমি? মাটির নিচে কিছু ছোট সাদা জিনিস দেখা গেল, হাড়ের মতো। অনন্যা কাঁপতে থাকা হাতে মাটি সরালেন। বেরিয়ে এলো ছোট্ট একটা জুতো, আধা পচে গেছে, তাতে খোদাই করা আছে দুটো অক্ষর, AM। সবাই থমমারে দাঁড়িয়ে রইল। কনস্টেবল ধীরে বলল, সে এখানেই ছিল ম্যাডাম, সবসময় এই গাছটার নিচে। অনন্যার চোখে জল এসে গেল। তিনি হাঁটু গেড়ে বসে রিওর মাথায় হাত রাখলেন, বললেন, তুমি খুঁজে পেয়েছ ওকে রিও। এত বছর পর তুমি ওকে ফিরিয়ে আনলে।
পরদিন সকালে পুরো জেলা জুড়ে আলোড়ন। সংবাদ মাধ্যম, পুলিশ, ফরেন্সিক টিম সবাই ছুটে এলো চন্দনপুর ফরেস্টে। ফরেন্সিক রিপোর্ট বলল, হাড়গুলো 1980 দশকের, বয়স আনুমানিক 10 বছর এবং ডিএনএ মিলে গেছে পুরনো কেসের ফাইলে থাকা অরুণ মেহতার পরিবারের নমুনার সঙ্গে। বাক্সের ভেতরের চিঠিটা এত বছরে টিকে গেছে কারণ সেটা প্লাস্টিকে মোড়ানো ছিল।
পুরো দেশ জুড়ে খবর ছড়িয়ে পড়ল, ৩৮ বছর পর চন্দনপুরে নিখোঁজ শিশুর হাড় পাওয়া গেল। গাছের ভেতরে লুকানো রহস্য উদ্ঘাটন করল পুলিশ কুকুর রিও। অনন্যা সংবাদ মাধ্যমের সামনে কিছু বলেননি। তিনি শুধু বলেছিলেন, আমরা অরুণের আত্মাকে শান্তি দিতে পেরেছি, বাকিটা ইতিহাস বলবে। সেই সন্ধ্যায় সূর্যাস্তের সময় অনন্যা আবার গেলেন সেই গাছটার কাছে। বনের বাতাসে কমলা আলো পড়েছে, পাখিরা ফিরছে বাসায়। রিও তার পাশে চুপচাপ বসে আছে। তিনি ধীরে ধীরে গাছের গোড়ায় একটি ছোট্ট প্ল্যাক বসালেন। তাতে লেখা, "In memory of Arun Mehta, lost but never forgotten." বাতাসে হঠাৎ পাতার মৃদু সাঁই সাঁই শব্দ হল। অনন্যা এক মুহূর্তের জন্য মনে করলেন যেন কোথাও থেকে শিশুর হাসির শব্দ ভেসে এলো। তার চোখ ভিজে গেল। "তুমি ভালো কাজ করেছ, পার্টনার।" তিনি রিওর মাথায় হাত রাখলেন। রিও তার লেজ একবার নাড়ল, তারপর আকাশের দিকে তাকিয়ে শান্ত হয়ে বসল। সেদিন রাতে প্রথমবারের মতো পুরো বনটা নীরব ছিল, আর অনন্যার মনে হচ্ছিল, কখনো কখনো ঈশ্বর তার ইশারা পাঠান চার পায়ের এক বিশ্বস্ত সঙ্গীর মাধ্যমে। অরুণ মেহতার পরিবার নেই, কিন্তু চন্দনপুর পৌরসভা সেই গাছটার চারপাশে ছোট্ট একটি স্মৃতি উদ্যান তৈরি করল। লোকেরা এসে ফুল দিয়ে যায়, মোমবাতি জ্বালায়। শিশুরা দাঁড়িয়ে পড়ে গল্প শোনে, কিভাবে এক সাহসী কুকুর আর এক পুলিশ অফিসার ৩৮ বছর পর এক হারিয়ে যাওয়া আত্মাকে শান্তি দিলেন। রিওর বয়স তখন প্রায় ১২ বছর। তার চোখে ধীরে ধীরে ঝাপসা পড়ে আসছিল। অনন্যা জানতেন ওর সময় হয়তো খুব বেশি বাকি নেই, কিন্তু তিনি প্রতিদিন ওকে নিয়ে হাঁটতেন, সেই গাছটার কাছে গিয়ে বসতেন। একদিন সকালে রিও চুপচাপ ঘুমিয়ে পড়ল চিরদিনের মতো। অনন্যা তার পাশে বসে অনেকক্ষণ ধরে ওর মাথায় হাত রেখেছিলেন। তার চোখ জল ঝরছিল, কিন্তু ঠোঁটে একটুখানি হাসি, কারণ তিনি জানতেন রিওর আত্মা এখন সেই শিশুর সঙ্গে মিলেছে, বনের ভেতর কোথাও খেলছে, মুক্ত।